রোদ পড়েছে কাঁঠাল গাছের পাতায়, ধুলো উঠছে মাটির পথ ধরে। একজন মানুষ হাঁটছে আস্তে আস্তে, কাঁধে পুরনো ব্যাগ, পায়ে ছেঁড়া স্যান্ডেল, চোখে ক্লান্তি, তবুও মুখে অদ্ভুত শান্ত হাসি। তার নাম রহিম। গ্রামের লোকেরা বলে, ওই রহিমটা ভালো মানুষ, কিন্তু বড্ড অবুঝ। রহিমের বয়স চল্লিশের কাছাকাছি। চুলে পাক ধরেছে, মুখে কষ্টের রেখা, কিন্তু মনটা এখনও ছোট ছেলের মতো পরিষ্কার। সে প্রতিদিন একা হাঁটে রাস্তায়, যেন কিছু খুঁজছে, আবার যেন কিছু হারিয়েছে। রহিমের বাড়ি ছিল কুমিল্লার চান্দিনা উপজেলার এক প্রান্তে। ছোট্ট একটা কুঁড়েঘর, সামনে একটা লেবু গাছ। সেই ঘরেই সে একসময় থাকত তার স্ত্রী সুলতানা আর ছেলে ইমনকে নিয়ে। ইমন ছিল রহিমের চোখের মণি, চোখে বড় বড় স্বপ্ন। বলতো, বাবা, আমি বড় হয়ে ডাক্তার হব। রহিম হাসত, বলতো, তুই যদি ডাক্তার হোস, আমি হব গ্রামের গর্ব। কিন্তু সেই স্বপ্ন একদিন ঝড়ে ভেসে গেল। সেই রাতে প্রবল বৃষ্টি হচ্ছিল। রহিম চাষের জমি থেকে ফেরার পথে ঘরে আগুন লেগে যায়। পাশের বাড়ির চুলা থেকে ছড়ানো আগুনে মুহূর্তে পুরো ঘর পুড়ে যায়। রহিম যখন দৌড়ে ফিরে আসে, চারপাশে শুধু ধোঁয়া আর ছাই। চোখে জল, মুখে চিৎকার, ইমন, সুলতানা! কিন্তু উত্তর আসে না। সেই রাতের পর রহিম আর আগের মতো রইল না। তার ঘর নেই, পরিবার নেই, শুধু একটা খালি বুক। মানুষ বলে, ও পাগল হয়ে গেছে। কেউ বলে, ওর কপাল পুড়েছে। কিন্তু রহিম বলে, আমি পাগল না রে, আমি শুধু পথিক, আমার পথ শেষ হয়নি। এরপর থেকে সে গ্রামের রাস্তায় ঘুরে বেড়ায়। কখনো বাজারে বসে চা খায়, কখনো মসজিদের সামনে বসে বাচ্চাদের খেলা দেখে। কেউ তাকে ভাত দেয়, কেউ গাল দেয়, কিন্তু রহিমের মুখে একটাই হাসি। একদিন বিকেলে এক বাচ্চা এসে জিজ্ঞাসা করল, চাচা, আপনি প্রতিদিন হাঁটেন কেন? রহিম হেসে বলল, কারণ আমার ঘর ওই দূরে আছে। ছেলেটা বলল, কোথায়? রহিম আকাশের দিকে তাকিয়ে বলল, ওই মেঘের ওপারে।
মানুষ ভাবে রহিমের মাথা গেছে, কিন্তু রহিমের ভেতরে এখনও বেঁচে আছে এক বিশ্বাস, তার স্ত্রী আর ছেলে একদিন আবার দেখা দেবে, কোথাও না কোথাও তারা আছে। প্রতিদিন সে নতুন পথে হাঁটে, নতুন গ্রামে যায়, লোকজনকে বলে, তুমি কি ইমনকে দেখছ? মানুষ প্রথমে হাসে, তারপর কেউ কেউ কাঁদে, কারণ রহিমের চোখের বিশ্বাসটা সত্যি মনে হয়। একদিন সে পৌঁছায় ময়মনসিংহের এক গ্রামে। নদীর পাড়ে বসে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ এক কিশোর ছেলে এসে বলল, চাচা, আপনি পথ হারিয়েছেন? রহিম বলল, না রে, পথ খুঁজছি। ছেলেটা অবাক হয়ে বলল, কি পথ? রহিম বলল, মনের পথ। ছেলেটা হেসে চলে গেল, কিন্তু পরে তার মায়ের কাছে বলল, মা, ওই লোকটার চোখে খুব অদ্ভুত শান্তি। গ্রামের মানুষ রহিমকে চেনে না, কিন্তু ভালোবাসে। কে যেন বলেছিল, অপরিচিত মানুষ কখনো কখনো হৃদয়ের মানুষ হয়ে যায়। রহিম এখন গ্রামের বাচ্চাদের গল্প বলে, তাদের শেখায়, সৎ পথে থাকিস, মিথ্যা বলিস না। বাচ্চারা বলে, চাচা, আপনি থাকেন কোথায়? রহিম হেসে বলে, আমি যেখানে মাটির গন্ধ পাই সেখানেই থাকি। একদিন হঠাৎ বৃষ্টি নামল ঝমঝম করে। সবাই ঘরে ঢুকে গেল। রহিম দাঁড়িয়ে রইল নদীর ধারে, চোখ বন্ধ করে, মুখে বৃষ্টির ফোঁটা পড়ছে। সে মনে মনে বলল, সুলতানা, ইমন, তোমরা কি এই বৃষ্টিতে আছো? একটা বাতাস এলো হালকা, পাতা কাঁপল। রহিমের চোখে জল চলে এলো। সে মাটিতে হাত রাখল, বলল, এই পৃথিবী তো তোমাদের মতোই সুন্দর। পরদিন সকালে গ্রামের স্কুলের মাস্টার সাহেব এলেন রহিমের কাছে। বললেন, চাচা, আপনি চাইলে আমাদের স্কুলে বাচ্চাদের গল্প বলতে পারেন, আমরা কিছু খাবার দেব। রহিম মৃদু হেসে বলল, আমি কোনো লোভে আসব না স্যার, কিন্তু যদি ওরা শোনে আমি বলবো। তারপর থেকে রহিম প্রতিদিন বিকেলে স্কুলে যায়। বাচ্চারা তাকে ঘিরে ধরে। সে গল্প বলে, এক ছিল এক বাপ, তার এক ছেলে। সবাই চুপ করে শোনে। গল্পের শেষে রহিম বলে, বাবারা, তোমরা ঘরে গেলে মাকে জড়িয়ে ধরিস, কারণ মা হল সেই আলো যেটা না থাকলে জীবন অন্ধকার। মাস্টার সাহেব একদিন চুপ করে বললেন, চাচা, আপনি নিজে কি করেন? রহিম একটু দূরে তাকিয়ে বলল, আমি মানুষ খুঁজি। দিন যায়। একদিন গ্রামে মেলা বসেছে। রহিম হাঁটছে মেলার ভিড়ে, চোখে আনন্দ, মুখে হাসি। হঠাৎ তার চোখে পড়ল একটা ছোট ছেলে। ছেলেটার মুখটা যেন একদম ইমনের মতো। রহিম থেমে গেল, চোখ বড় বড় করে তাকিয়ে রইল, হৃদয় ধড়ফড় করছে।
সে কাছে গেল। বাবা, তোর নাম কি? ছেলেটা বলল, ইমন। রহিমের পা কেঁপে গেল। সে কাঁপা গলায় বলল, তোর মা কোথায়? ছেলেটা বলল, ওইখানে, আম কাঁঠালের দোকানে। রহিম দৌড়ে গেল। দেখল এক মহিলা দাঁড়িয়ে আছে, মুখে পর্দা, হাতে আমের ঝুড়ি। রহিম থেমে গেল। মহিলা মুখ তুলল, আর মুহূর্তে রহিম স্তব্ধ।